জেলা ভোলা 1970 সালের 15ই নভেম্বর আমাদের ভোলাতে ঘোষিত হয়েছে। এই কারণে এই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। তার জন্য আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু ভোলা জেলার মানুষদেরকে আমরা এখনো পিছিয়ে আছি। তাই প্রধান উপদেষ্টার কাছে আমাদের আন্তরিক দাবি থাকবে যে ভোলাতে একটা উন্নত মানের হাসপাতাল তৈরি করে দেওয়া হোক। যদি না দেওয়া হয় তাহলে আমরা সচিবালয় গ্রাম থেকে শুরু করে সর্বস্তরের কার্যক্রম শুরু করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
20 লক্ষ মানুষের প্রতিনিধি দাঁড়িয়েছি। আমরা ভোলার
আমার অ্যাসাইনমেন্ট দিয়ে রাখছি।
আমাদের সবার আকাঙ্ক্ষা ভোলা বরিশাল সেতু, যার মাধ্যমে বাংলাদেশের ভোলার মানুষরা বাংলাদেশ অর্থনীতিতে এক মহামাল প্রয়োগ করে দেবে। আপনারা জানেন, ভোলার দক্ষিণ অঞ্চলে বঙ্গোপসাগর আর বাংলাদেশের সবচেয়ে বড় একটি বন্দর গড়ে তুলতে পারবে এই ভোলার দক্ষিণ অঞ্চলে। তা শুধু ভোলার মানুষের জন্য নয়, এটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটি মাইলফলক হবে। আমি বলতে চাই, আমাদের প্রায় 20 লক্ষ ভাই বোনেরা জনসংখ্যা, 10 লক্ষের উপরে আছে মা বোনেরা, যারা চিকিৎসার অভাবে ঢাকা রোগের পেছনে মারা যায়। আমরা দেখতে পাচ্ছি ভোলাতে মাত্র একটি আধুনিক হসপিটাল, যে হসপিটাল শুধু আধুনিক হসপিটাল নামে আছে, কোন উন্নত মানের যন্ত্রপাতি নাই, একজন ভালো ডাক্তার নাই, একজন অধ্যাপক নাই, প্রফেসর নাই। আমরা আপনাদের কাছে অনুরোধ করতেছি, ভোলা জেলার একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়, যার মাধ্যমে ভোলা জেলা 20 লক্ষ মানুষ ভোলার আশেপাশের যারা জনসাধারণ চিকিৎসা নিতে পারে। আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, আমরা আমাদের দাবির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা সর্বোচ্চ ভাবে প্রস্তুত আছি। যতদিন পর্যন্ত আমাদের এই তিনটি দাবি উৎপাদন না হয়, আদায় না হয়, আমরা রাজপথে আজকের দিনের মতো আগামী দিনে থাকবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত ভোলাবাসী, আসসালামু আলাইকুম। আমি গর্বিত, ভোলা জেলায় আমার জন্ম। দেখেন বাংলাদেশের ইতিহাস, ভোলা জেলা বাংলাদেশ দক্ষিণাঞ্চলের শেষ মাথায়, সেখানে কোনো মেডিকেল কলেজ নেই। ওখানে যদি একজন রোগী হার্ট অ্যাটাক করে, ঢাকায় আনতে আনতে সে মারা যাবে। অতএব আমাদের জোরালো দাবি, ভোলার জনগণের ভবিষ্যৎ, আপনারা সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন এবং বাংলাদেশের সর্বোপরি বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি বিনীত আকুল অনুরোধ, আপনি ভোলা জেলায় একটি মেডিকেল কলেজ অচিরেই তাড়াতাড়ি করার জন্য আপনার প্রতি বিনীতভাবে আহ্বান রইল। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
18 তারিখ থেকে ভোলা থেকে শুরু হয় আন্দোলন আজ ঢাকা প্রেস ক্লাবের সামনে, আপনারা জানেন। আমি আসলে দাবি দেওয়ার বাহিরে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা জানি প্রতিটা এই দাবি দেওয়া থেকে কিছু দালাল জড়িয়ে আছে। আমি দালালদের হুঁশিয়ার করে কিছু কথা বলতে চাই, এই দালালি ছাইড়া দেন। এই দালালি করতে গিয়ে, এই ব্যক্তি স্বার্থ হাসিল করতে গিয়ে স্বৈরাচার বানাইতে হয়েছে। এইসব আর করবেন না। বাংলাদেশ ছাড়া ধ্বংস করে ফেলেছেন দালালি করতে করতে। আমরা আমাদের এই চলমান সেই সংকটগুলো নিয়ে আমরা কথা বলছি। আমরা জানি অচিরেই আমরা একত্র যদি থাকতে পারি, সবাই যদি আমরা সংঘবদ্ধ থাকি, তাহলে আমাদের এই দাবিগুলো অচিরে আদায় হবে।
আমার ভোলাবাসীর প্রাণ অকালে ঝরুক, এটা আমরা চাই না। আমরা অতি বিলম্বে ভোলা একটি মেডিকেল চাই এবং সেই সাথে ভোলার মানুষের ভোলা টু বরিশাল সড়ক সেতু নির্মাণ করার জন্য দাবি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আর কেউ দাবি রাখতে পারবে না। ডক্টর ইউনূস সাহেবের কাছে ভোলার 27 লক্ষ মানুষের প্রাণের দাবি, ভোলা বরিশাল সেতু দিতে হবে, ভোলা প্রতি ঘরে ঘরে গ্যাস দিতে হবে। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন ভোলার 48 জন এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বে, সেই হয়েছে এই আন্দোলন করতে গিয়ে আজ রক্তের আন্দোলন নিয়ে বসে আছেন। আজকে এই যারা শহীদ হয়েছে তাদের বাবা ভাই বোন সবাই এই ভোলা বরিশাল সেতুর দাবিতে আজকে এখানে এসেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনি তাদের কথা চিন্তা করে আপনি আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নেবেন। যদি মেনে না নেন, ভোলার থেকে এক ফোঁটা গ্যাস বের হতে দিবে না। ভোলার একটি বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ চাই এবং ভোলার প্রতিটি ঘরে ঘরে গ্যাস চাই। ভোলার একটি সুন্দর হাসপাতাল চাই। ভোলার সবাই আমরা একত্রিত থাকবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবো। সবাই পরিচিত থাকেন, ভোলার যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পেতে চাই। শিকার হয়েছে। আমরা 5 সেপ্টেম্বর থেকে যে বিজয় লাভ করেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দ্বীপ জেলা ভোলার মানুষের প্রমুখ 5টি দাবি রয়েছে। আমাদের ভোলার মধ্যে আজ পর্যন্ত ভোলাতে একটি সরকারি মেডিকেল কলেজ
হয়েছিল 1994 সালে। সেই থেকে আজ পর্যন্ত ভোলার মানুষ কিন্তু এই গ্যাসের ব্যাপারে অবহেলিত। ফ্যাসিস্ট সরকার যেই দিন থেকে ক্ষমতা থেকে উৎখাত হয়, সেই দিন 6 আগস্ট, তার পরের দিন আমরা নেমেছিলাম এই ভোলার গ্যাসকে রক্ষা করবার জন্য, অর্থাৎ ইন্ট্রাকো বলে ফ্যাসিস্টদের সহযোগী যেই কোম্পানি ভোলার গ্যাস লুট করে আসছিল, তাদের বিপক্ষে আমরা সদর থানা বিএনপি পথে নেমেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, ফ্যাসিস্টদের চরিত্র তো সহজে পাল্টায় না। সেই ফ্যাসিস্টরা আজও আমাদের মধ্যে সুপ্ত অবস্থায় রয়ে গেছে এবং সেই কোম্পানি সেদিন থেকে আজ অব্দি তাদের গ্যাস ভোলা থেকে লুট করে ঢাকাতে এনে বিক্রি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই ছাত্রদের, যারা নিজেরা নেমে পড়েছিল রাস্তায় এইসব কুলাঙ্গারদের ধরার জন্য। তারপরেও বলি, প্রিয় ছাত্ররা, প্রিয় মানুষেরা, প্রিয় ছোট ভাইয়েরা, তোমরা 3-4টা দাবি নিয়ে এখানে নেমেছ। একটা হলো ভোলার গ্যাস ভোলায় রবে, আরেকটা হলো ভোলায় মেডিকেল কলেজ হতে হবে, আরেকটা হলো ভোলা বরিশাল সেতু নির্মিত হতে হবে। আমরা বিএনপি থেকে তিনটার পক্ষে একমত, কিন্তু ভোলাই যদি না থাকে, এর পেছনে কিন্তু আরেকটা কুচক্রী মহল, এই 1.5 ইঞ্চি দাড়ি থেকে 1.5 ফিট দাড়ি পর্যন্ত এদের অবস্থান। তারা কিন্তু বালি কেটেই যাচ্ছে ভোলা থেকে। বালি চোরদের উৎখাত যদি না করি, এইসব আন্দোলন করে কোনো লাভ হবে না গো বাচ্চারা। সুতরাং বালি চোরের রাস্তা না, এই ভোলাতে বালু চোরের রাস্তা না, বালু চোরের রাস্তা না। আমরা সবাই চাই মেডিকেল কলেজ, আমরা সবাই চাই ভোলার গ্যাস ভোলায় থাকুক, আমরা সবাই চাই।
আমরা সবাই চাই ভোলা বরিশাল সেতু নির্মিত হোক, সাথে সাথে সবাই চাই ভোলা থেকে চোর বাটপার নিষ্কৃত হোক। আমাদের দাবি একটাই, ভোলা বরিশাল সেতু চাই। যাই হোক, তা আপনাদের অনেক অনেক ধন্যবাদ এইখানে আসার জন্য। আমাদের পরবর্তী কার্যক্রম এই ছাত্রদের কাছে অনুরোধ করব, ভোলায় যারা অপরাধী আছে তাদের নাম প্রকাশ করে ইনশাল্লাহ অচিরেই আরেকটা মানববন্ধন তৈরি হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।